BD News অ্যালার্টের আরও একটি সংবাদ সংযোগে আপনাদেরকে স্বাগতম। সাবেক সিইসি নুরুল হুদাকে দশ দিনের রিমান্ডে চায় পুলিশ। দিনের ভোট রাতে করা ও জনগণকে ভোটাধিকার থেকে বঞ্চিত করার অভিযোগে রাজধানীর শেরেবাংলা নগর থানার মামলায় সাবেক প্রধান নির্বাচন commissioner C E C K M Nurul হুদাকে জিজ্ঞাসাবাদের জন্য দশ দিনের রিমান্ড আবেদন করেছে police. Dhaka chief metropolitan magistrate C M M আদালতে আজ শুক্রবার রাজধানীর শেরেবাংলা নগর থানার এসআই শামসুজ্জোহা সরকার এ আবেদন করেন। রিমান্ড আবেদনের জন্য শুনানির পর নুরুল হুদাকে আজ বেলা আড়াইটার পর আদালতে আনা হয়। এ মামলায় গত সোমবার নুরুল হুদার দশ দিনের রিমান্ড চেয়েছিল পুলিশ। সেদিন শুনানি নিয়ে তার চার দিনের রিমান্ড মঞ্জুর করে আদালত। এর আগে গত রোববার সন্ধ্যার দিকে মব তৈরি করে নুরুল হুদাকে হেনস্থার পর পুলিশের সোপর্দ করা হয়। পরে পুলিশ জানায়, বিএনপির করা একটি মামলায় নুরুল হুদাকে গ্রেপ্তার দেখানো হয়েছে। প্রহসনের নির্বাচন করার অভিযোগে গত রোববারই চব্বিশ জনের নাম উল্লেখ করে রাজধানীর শেরেবাংলা নগর থানায় মামলা করেন বিএনপির নির্বাহী কমিটির সদস্য সালাউদ্দিন খান। মামলায় দু হাজার চোদ্দ সালে জাতীয় সংসদ নির্বাচনে তৎকালীন সিইসি কাজী রকিবউদ্দিন আহমদ, দু হাজার আঠারো সালের নির্বাচনে তৎকালীন সিইসি কে এম নুরুল হুদা ও দু হাজার চব্বিশ সালের নির্বাচনে তৎকালীন সিইসি কাজী হাবিবুল আওয়ালকে আসামি করা হয়। এই মামলা হাবিবুল আওয়ালকে গত বুধবার গ্রেপ্তার করা হয়। মামলায় তার তিন দিনের রিমান্ড মঞ্জুর করে গতকাল বৃহস্পতিবার আদেশ দেন আদালত।